আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো বেট সিএল অয়েন্টমেন্ট এবং বেট সিএল অয়েন্টমেন্ট এই সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানাবো। এবং সাধারণত আমরা বেট সিএল অয়েন্টমেন্টকে ত্বক ফর্সাকারী ক্রিম বলে থাকি এবং এই ত্বক ফর্সাকারী অয়েন্টমেন্টটি যে সত্যি ত্বক ফর্সা করতে পারে সেই সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং এছাড়াও এর প্রাইস কত এবং এটি কি কি কাজে আপনি ব্যবহার করতে পারবেন এবং এটি সঠিকভাবে ব্যবহার কিভাবে করতে হবে সেই সম্পর্কে আমি কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সবাই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সাধারণত বেট সিএল অয়েন্টমেন্ট একমি কোম্পানির কিন্তু একটি প্রোডাক্ট এবং এটি কিন্তু একমি কোম্পানি উন্নত মানের একটি প্রোডাক্ট এবং একটি অয়েন্টমেন্টের মূল্য হচ্ছে আপনার মাত্র 60 টাকায় এবং আপনারা অবশ্যই 60 টাকার বিনিময়ে একটি 20 গ্রাম একটি অয়েন্টমেন্ট পেয়ে যেতে পারেন। এবং এছাড়াও এই অয়েন্টমেন্টটির প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা এবং এটি একমি ল্যাবরেটরিজ কোম্পানির একটি পণ্য। আমরা সাধারণত বেট সিএল অয়েন্টমেন্টটি সঠিকভাবে ব্যবহার করতে পারি না এবং এছাড়াও এটি কিভাবে ব্যবহার করতে হয় সেটাও কিন্তু আমরা জানি না এবং এ সম্পর্কে বিশেষ আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং চলেন এখন এর পরিচয় তো আমরা জানলাম এবং এটি কি কি কাজ করে এবং সাধারণত এটি কিন্তু চুলকানিতে কাজ করে এবং ছোটোখাটো চুলকানির বিষয়তে খুবই ভালো কাজ করে এবং এছাড়াও ফাঙ্গাসের জন্য এটি উন্নত মানের একটি অয়েন্টমেন্ট এবং যে কোনো ফাঙ্গাসের ক্ষেত্রে আপনি কিন্তু এই অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন। এবং এছাড়াও এটি আপনার শরীরের জন্য খুবই ভালো কাজ করবে। যদি আপনার কোনো ফাঙ্গাসের ও কিংবা চুলকানির কোনো সমস্যা হয়ে থাকে সেখানে অবশ্যই আপনি এটি ব্যবহার করতে পারেন। এবং এছাড়াও আপনার যদি বগলের নিচে যদি চুলকায় কিংবা লোকের কোনায় যদি চুলকায় সেখানেও কিন্তু আপনি এই অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন। এবং সাধারণত কিছু মানুষ এটি কিন্তু ত্বকে ব্যবহার করে থাকে এবং তারা মনে করে যে এটি ত্বকে ফর্সা করে এবং আমি আপনাদেরকে বলতে চাই সাধারণত এটি কিন্তু ত্বক এক ধরনের ফর্সা করে থাকে, সেটা হচ্ছে আপনার ত্বককে যদি আপনি ত্বকে এটি লাগান তাহলে আপনার ত্বক কিন্তু অর্থাৎ ফর্সা হয়ে যাবে। কেমন কিন্তু কেমন ফর্সা হবে এটি আপনার সাধারণত আপনার ত্বককে পুড়িয়ে তারপরে কিন্তু সাদা চামড়াকে বের করবে এবং তাকে আমরা মনে করি যে সেটা ফর্সা, কিন্তু আসলেই এটা কিন্তু 2-3-4 মাস যাওয়ার পরে আপনার এই ফর্সা কিন্তু কালোতে পরিণত হয়ে যাবে, এতে আপনার বরং ক্ষতি হয়ে থাকবে। এবং এ ধরনের অয়েন্টমেন্টটি আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে তারপর ব্যবহার করবেন এবং এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি এই ক্রিমটি কিংবা অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন। এই অয়েন্টমেন্টটি একটি মানুষের জন্য যতটুকু ক্ষতি করে তেমনই ক্ষতি তেমনই ভালোও করতে পারে। যদি আপনার ফাঙ্গাসের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারতেছেন। এবং এছাড়াও যদি আপনার কোনো ত্বক ফর্সাকারী ক্রিম যদি ব্যবহার করতে চান তবে অবশ্যই এই ধরনের ওয়েনমেন্টটাকে অর্থাৎ বেট সিএল অয়েন্টমেন্টটাকে পদত্যাগ করতে পারেন এবং এটি কিন্তু আপনার ত্বককে আরও নষ্ট করে দেবে। এবং অবশ্যই আপনারা যে কোনো এই ওয়েনমেন্টটি ব্যবহার করতে পারেন, তবে বেট সিএল অয়েন্টমেন্টটি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই ক্ষতির মুখে সম্মুখীন হতে হবে। এবং এছাড়াও যদি আপনি বেট সিএলটি সঠিকভাবে ব্যবহার করতে না জানেন তাহলে এখন জেনে নিন, বেট সিএল অয়েন্টমেন্টটি সাধারণত সকালে ও রাতে ব্যবহার করতে হবে এবং